একটা জিনিস খেয়াল করে দেখো, তোমার লাইফ নিয়ে তোমার বাবা মা যত না কনসার্ন, পাশের বাসার আন্টিরা কিন্তু তার থেকে একটু বেশি কনসার্ন, ঠিক না? অলওয়েজ দেখবে যে তোমার যারা এসএসসি এইচএসসি এক্সাম দিচ্ছ, রেজাল্টের সময় অনেক মানুষ কল করবে যাদেরকে তুমি চিনো না, যাদের নাম তুমি জীবনে শুনোনি। হয়তো ফাইনালি ফিগার আউট করবে যে তারা মেবি তোমার কোনো দুঃসম্পর্কের মামা, চাচা, খালা, দাদা এই টাইপের কেউ। এন্ড তারা কিন্তু লাইফে তোমার উপর অনেক প্রেশার দেয়, রাইট? এবং এটার কারণে রেজাল্টের আগে আমরা আরো প্রেশার নিয়ে ফেলি, আরো চিন্তিত হয়ে পড়ি যে আল্লাহ রেজাল্ট খারাপ হলে আমি তাদেরকে কি বলবো, কোন মুখে আমার রেজাল্টটা বলবো। একটা এক্সটার্নাল প্রেশার ক্রিয়েট করা হয়। এই জিনিসটা কিন্তু চলতে থাকে। এসএসসি এইচএসসি গেল, এরপরে অ্যাডমিশন আসবে, অ্যাডমিশনের পর ইউনিভার্সিটি আসবে, ইউনিভার্সিটির পর চাকরি আসবে, চাকরির পরে কবে বিয়ে করবে, কবে বাচ্চা নিবে, কবে চলতে থাকবে এই জিনিসটা, কবে গাড়ি কিনবে, কবে বাড়ি কিনবে, এইটা লাইফ লং একটা কন্টিনিউয়াস একটা জার্নি যেটা তোমার চলতে থাকবে। তো আশেপাশের মানুষরা সবসময় তোমাকে এমন কিছু প্রশ্ন করবে যে প্রশ্নগুলোর উত্তর হয়তো বা তুমি দিতে চাও না, যে প্রশ্নগুলো হয়তো বা তোমার লাইফের উপর একটা বিশাল প্রেশার ক্রিয়েট করে। বাট আমরা সমাজে বাস করি, সমাজের প্রেশারটা আমাদেরকে নিতেই হয়। তো আমাদের সামনে দুটো অপশন। এক, সমাজের এই প্রেশারে আমরা একেবারে সংকুচিত হয়ে মুষড়ে পড়তে পারি, অথবা দুই, এই প্রেশারটাকে ঝেড়ে ফেলে দিয়ে আমরা আমাদের লক্ষ্য স্থির করে ওই লক্ষ্যর জন্য সামনে এগিয়ে যেতে পারি। এবং এটাই আমাদের করা দরকার। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা সমাজের যে প্রেশারটা আছে ওই প্রেশার আমরা লুটিয়ে পড়ি, মুষড়ে পড়ি, এবং যেটার কারণে আমাদের লাইফটা কিরকম হয় জানো? ওই যে ফেসবুকের এই পোস্টটা আছে না, অনেকটা সেরকম, যে জন্ম, লোকে কি বলে, মৃত্যু। তোমার পুরো জীবনটাই মানুষ কি বলছে এই বক্সে আবদ্ধ হয়ে কিছুই করতে পারছো না। ওই মানুষের বেড়াজালে, মানুষের কথার বেড়াজালে আবদ্ধ হয়ে নিজের স্বপ্নটাকেই জলাঞ্জলি দিয়ে দিচ্ছ। তো এটা যদি হয়, জীবনের এক প্রান্ত না এক প্রান্তে এসে একটু হলেও হতাশ হয়ে যাবে, একটু হলেও রিগ্রেট করবে যে মেবি আমি মানুষের কথাগুলো না শুনে, মেবি আমি পাশে পাশে আন্টিদের কথাগুলোকে ঝেড়ে ফেলে নিজের জীবনে যেটা করতে চেয়েছিলাম ওটার পিছিয়ে যদি দৌড়াতাম তাহলে জীবনটা অনেক সার্থক হতো। তো যারা এখন স্টুডেন্ট, যারা এখনো জেএসসি, এসএসসি, এইচএসসি এক্সাম দিচ্ছ, ভালো রেজাল্ট করছো বা মেবি ভালো রেজাল্ট করতে পারোনি, এসব ঝেড়ে ফেলে দাও। জীবনে খুব ছোট্ট একটা অংশ হলো তোমার এই রেজাল্ট। দুই বছর পরও কেউ তোমাকে এই কোয়েশ্চেন করবে না যে তোমার জিপিএ কি ছিল, দুই বছর পর তোমার ইউনিভার্সিটি সিজিপিএ জিজ্ঞাসা করবে না, নতুন একটা প্রশ্ন আসবে। সেই নতুন প্রশ্নগুলো নিয়ে খুব একটা প্রেসারে পড়ে যেও না, খুব একটা ইউনো মানে একটা মুষড়ে পড়ো না, এগুলোকে ঝেড়ে ফেলে তুমি তোমার স্বপ্নের পিছে এগোতে থাকো। তাহলে দেখবে জীবনে একটা পর্যায়ে এসে যখন জীবনটাকে পিছু ফিরে তাকাবে তখন মনে হবে না, ওই প্রেশার গুলো কখনো আমার জীবনে এফেক্ট করতে পারেনি, আমার জীবনে আমি যা করতে চেয়েছিলাম সেটাই করতে পেরেছি।